Hello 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 check hello hello check hello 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 check hello check hello hello check hello check hello hello ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বাবারে, কবরস্থান নাকি রে ভাই? সালামের উত্তর দেবেন নাকি? আরেকবার দেবো সালাম, সব বুঝতে পারিনি মনে হয়, বুঝলেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ, এরম ঝেড়ে গেছে সালাম না দিলে হয় কচি তোরা কি ছেলে বলে বলবি কই সবাই ভালো আছিস? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে পাক দরবার ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাক আল্লাহ তাআলা সুদূর রাজারহাট থেকে আপনাদের এই গ্রামে পুনরায় একটি বছর পর আবার আসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান ইলাহ রব্বুল আলামিনের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকাই নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাত লিল আলামিন হুজুর নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, আলহামদুলিল্লাহ, এ যাবৎ পর্যন্ত আপনাদের হয়তো বিকাল থেকেই গজল কুইজ প্রতিযোগিতা এবং এশার পর থেকে অনেক গজল আপনারা শুনলেন। আমি গজল শুরু করার পূর্বে দু একটা কথা একটু বলে নিই। আসলে এই গোবিন্দপুর জায়গাটা এমন একটা জায়গা, মাত্র এক বছর এসেছি আমি গত বছর, মানে এই জায়গার কথা যেন আমরা ভুলতে পারি না, এত সুন্দর একটা মাহফিল। আর আরেকটা জিনিস হচ্ছে, আজ দুই তিন দিন অত্যন্ত অসুস্থতার মধ্যে আমি আছি, প্রচন্ড শরীর অসুস্থ, জ্বর সর্দি কাশির মধ্যে আছি। তারপরেও আমি দাদাদের কথা বলেছিলাম যে দাদা আমি হয়তো যেতে পারবো না, আমি একজন শিল্পীকে পাঠাবো। তো দাদারা বললো, ভাই তুমি না আসলে একটু মারপিট পানা হবে, যেহেতু তোমাকে দাওয়াত করা হয়েছে তোমাকে আসতে হবে। তা ভাইদের মনে দয়া মায়া নেই, বলে মরি মরবো কিনি আর কি করব। তখন আমি ঠিক করে নিয়েছি যে আল্লাহ পাক যদি আমার মরণও দেয়, যখন কবরে আমাকে রাখা হবে, মুনকার নেকির ফারিস্তারা সওয়ালের জবাব যখন করতে আসবে, তাদের বলবো ভাই একটুখানি দাঁড়াও, আমাদের গোবিন্দপুর অনুষ্ঠান আছে, করে আসি, তবে সওয়াল জবাব করো করি। এছাড়া তার উপায় নেই। তারপরেও আপনাদের ধন্যবাদ জানাই, এসে পড়েছি, দোয়া করে আল্লাহ পাক যতক্ষণ আমাদের দ্বারা বলিয়ে নেবে, ইসলাম সারা শরিয়াতের কিছু কথাবার্তা যেন আপনাদের সুরের মাধ্যমে শোনাতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের দান করুক। চলুন আমি সর্বাগ্রে সর্বপ্রথম একটু ডিস্টার্ব করবো আপনাদের, যেহেতু আমি কোরআন শরীফ তেলাওয়াত না দিয়ে গজল শুরু করি না, সেহেতু ছোট্ট ছোট্ট করে কালামুল্লাহ শরীফ থেকে দু একটি আয়াত তেলাওয়াত দিয়ে আজকে এর মাহফিলটাকে একটু ঝালিয়ে নেব, তারপর আমরা আমাদের মূল গজলে চলে যাব। শুনবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم، هو الله هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله عما يشركون. هو الله هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
সাদাকাল্লাহুল আযীম। হ্যালো হ্যালো, আরো তোলো, আওয়াজ তোলো, একটু তোলো। Hello hello hello, check, hello hello hello, check, hello. শুরু করছি আমি মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানুমান হামদে বারি তাআলা আল্লাহ পাকের প্রশংসা দিয়ে আজকে আমরা আমাদের মাহফিলকে শুরু করছি। তারপর ইনশাআল্লাহ আমরা চলে যাব রসুলের আদর্শ কাকে বলে, রসুলের ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী আপনাদের শোনানো হবে। তো চলুন আমি শুরু করছি আল্লাহ পাকের শানমান দিয়ে, সকলে মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। হ্যালো হ্যালো হ্যালো।
তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। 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 দিবানিশি তোমার প্রেমে, দিবানিশি তোমার প্রেমে থাকি মোরা আন্ধা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। দিবানিশি তোমার প্রেমে, দিবানিশি তোমার প্রেমে থাকি মোরা আন্ধা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। তুমি আমার প্রভু, আমি তোমার বান্দা। বারে বারে চাই যে আমি আমার পাপের ক্ষমা, মাফ করে দাও আমার গুনাহ যত হলো জমা। বারে বারে চাই যে আমি আমার পাপের ক্ষমা, মাফ করে দাও আমার গুনাহ যত হলো জমা। দয়ার সাগর মায়ার সাগর, দয়ার সাগর মায়ার সাগর, সবই তুমি আল্লাহ, সবই তুমি আল্লাহ, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা। দিবানিশি তোমার প্রেমে, দিবানিশি তোমার প্রেমে থাকি মোরা আন্ধা, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা, তুমি আমার প্রভু গো আমি তোমার। তোমার কথা মনে করি আমি সকাল সাঝে, অবুঝ হৃদয় পড়ে আছে শুধু তোমার মাঝে। তোমার কথা মনে করি আমি সকাল সাঝে, অবুঝ হৃদয় পড়ে আছে শুধু তোমার মাঝে। নেই কেহ নেই তুমি ছাড়া, নেই কেহ নেই তুমি ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা। দিবানিশি তোমার প্রেমে, দিবানিশি তোমার প্রেমে থাকি মোরা আন্ধা, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা, তুমি আমার প্রভু গো আমি তোমার বান্দা।
বাইরে তকবির দিচ্ছে ইমরান ভাই ঘুরছে, কি হয়েছে? মোটা ভাই তো তকবির দেয় না, জানে না, মানে ও লোক ঢুকিয়ে ঢুকিয়ে তকবির দিয়ে এমনি গলায় ঢুকে গেল নাকি? যাক মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার একটু ছোট্ট করে নাতে রসুল ইমরান ভাই শোনাবে। তারপরে যে সকল বাচ্চারা এখানে বসে আছো, জানো যে ইমরান ভাই তৃতীয় নম্বরে যে গজলটা বলে এই বাচ্চাদের নিয়ে বলে, যদি এখানকার বাচ্চারা আওয়াজ দেয়, আর যদি আওয়াজ না দেয় তাহলে আর কিছু করার নেই। আওয়াজ দেবে বলে মনে হচ্ছে? সবাই দেবে? দেবে? কবুল কবুল।
একটু আওয়াজই কবুল বলো না। চলো একটু জোরে তাকবীর দাও, নারে তাকবীর, একটু জোরে হোক নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যালো হ্যালো, যাক আমি এখনো মূল গজলে আমি যাইনি, আমি ইনশাআল্লাহ মূল গজলে একটু পরে যাব। আমি একটু আল্লাহ পাকের প্রশংসা দিলাম। এবার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর একটু প্রশংসা জানাবো। তারপর আমরা আমাদের মূল গজলে চলে যাব। হাদিস কোরআন থেকে, ইসলামের ইতিহাস থেকে ইনশাআল্লাহ কিছু কালাম আপনাদেরকে শোনানো হবে। কিছু ফরমাইশি গজল আছে, যাদের যা রিকোয়েস্ট থাকবে আমাদেরকে দেবেন, আমরা চেষ্টা করব গাওয়ার জন্য। তবে মূল গজল যখন শুরু করব তখন খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং কথাগুলো বুঝতে হবে। যেহেতু এখন আমি মূল গজলে যাইনি, এখন একটু আল্লাহর প্রশংসা দিলাম, একটু রসুলের প্রশংসা গেয়ে নেব, তারপর আমরা আমাদের মূল গজলে যাব। চলো একটু রসুলের শানে ছোট্ট একটা নাতে রসুল মনোযোগ দিয়ে শুনবে।
নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 নবী। আধারে ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালালে পালা। আধারে ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালালে পালা। মুক্তির পথ নিয়ে কে আসিল? এলো এলো মোর নবী এলো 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 মোর নবী এলো। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী। আধার ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালালে পালা। আধার ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালালে পালা। মুক্তির পথ নিল অবশেষে এসে এসে মোর নবী এসে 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 মোর নবী এসে। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 নবী। সেই যুগে কোনটা ভালো কোনটা যে মন্দ জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব, জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব। সেই যুগে কোনটা ভালো কোনটা যে মন্দ জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব, জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের সমাধানে আনিল শেষে, সেই দ্বন্দ্বের সমাধানে আনিল শেষে। এসে এসে মরণ হবে, এসে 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 মরণ হবে, এসে। আধার ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালা রে পালা। আধার ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালা রে পালা। মুক্তির পথ নিল অবশেষে। এসে এসে মরণ হবে, এসে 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 মরণ হবে, এসে। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী
নবী নবী ইয়া নবী নবী।
সেই নবী দামি বলে হয়েছি গোলামি, আর দামি তারা যারা করেছে গোলামি, আর দামি তারা যারা করেছে গোলামি। সেই নবী দামি বলে হয়েছি গোলামি, আর দামি তারা যারা করেছে গোলামি, আর দামি তারা যারা করেছে গোলামি। ও বকর সিদ্দিক, ওমর ফারুক আযম, উসমান ছোট নাইনা আলী গগর। ও বকর সিদ্দিক, ওমর ফারুক আযম, উসমান ছোট নাইনা আলী গগর। এই লোক দিল তাদের ভালোবেসে। এসে এসে মরণ হবে, এসে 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 মরণ হবে, এসে। আকাশ ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালা রে পালা। আকাশ ভুবন হলো উজালা, অন্যায় হলো বলে পালা রে পালা। মুক্তির পথ নিল অবশেষে। এসে এসে মরণ হবে, এসে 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 মরণ হবে, এসে। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 নবী।
নবী নবী।
সেই যুগে কোনটা ভালো কোনটা যে মন্দ জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব, জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব। সেই যুগে কোনটা ভালো কোনটা যে মন্দ জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব, জানতো না বলে তারা করতো যে দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের সমাধানে আনিল শেষে, সেই দ্বন্দ্বের সমাধান আনিল শেষে, এসে এসে মরণ হবে এসে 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 মরণ হবে এসে। আদার ভুবন হলো উজালা, অন্যায় হলো পালা পালার পালা। আদার ভুবন হলো উজালা, অন্যায় হলো পালা পালার পালা। মুক্তির পথ নিল অবশেষে, এসে এসে মরণ হবে এসে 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 মরণ হবে এসে। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী।
বলছে জোর হচ্ছে না, একটু জোরে বল, একটু রেডিওর ভলিউমটা একটু বাড়াতে হবে, ও লোকের পছন্দ হচ্ছে না তোদের। বুড়িমা, এখন আমরা জোয়ান লোক আছি, আগে জোয়ানদের গজল শুনবো তারপরে বুড়ি। ঠান্ডা হয়ে গেছে সব, এক্ষুনি গরম হয়ে যাবে এখন, দাঁড়ান। এ করছি এবার তোদের পালা হবে তো? এবারে কি লজেস খাওয়াতেই হবে? খাওয়াতে হবে না তো? এরা তো খুব ভালো। এটা একলা লজেস খাবি না? এ খাবে না লজেস, লজেস খাবে না। মাশাআল্লাহ, এখানকার বাচ্চা কাচ্চা খুব ভালো। গত বছর লজেস দিয়েছিল তো এখানে ইমরান ভাই, তাহলে কি এবছরও খাবে নাকি? এরা হ্যাঁটা বল, এক দেড়শো টাকা যা ওর পকেট থেকে, জোরে হ্যাঁ বল। কেউ বলে না হ্যাঁ, মানে খুব ভালোবাসে এরা ইমরান ভাইকে, যে না আমরা ওনার টাকা ফাকা পয়সা খরচা করতে চাইনি, একদিন দাওয়াত দিয়ে যাক, বাড়ি গিয়ে খেয়ে আসবো লরি ভাড়া করে। চলুন এবার এই বাচ্চাদের একটু আওয়াজটা দেখে নেওয়া যাক যে এদের আওয়াজ কতটা আছে, মানে কোম্পানির ব্যাটারি না চায়না ব্যাটারি শুনলে বুঝতে পারবো আমরা। একটু সুরে ইমরান ভাই যে কালামটি গাইবে সেই কালামটি তোমরা একসাথে ইমরান ভাইয়ের সাথে বলবে, হবে? হবে তো? হ্যাঁ, একটু এরকম বলতে হবে, মাঝে মাঝে না বললে হবে।
Hello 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 hello, check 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 check, hello hello hello, check check, hello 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 hello, check check, hello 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 hello, check check check, hello hello hello
hello hello hello, check check, hello, একটু খোলো আওয়াজটাকে। আচ্ছা, আমার ছোট ছোট ভাই বোনেরা কতজন আছো তোমরা একটু হাত তোলো দেখি বাবা। মাশাআল্লাহ, এই তো অনেকজন, গত বছরের তুলনায় এবছরে কম, কিন্তু গত বছর আরো বেশি ছিল মনে হয়। কি করছি করছি, তোরা ভালো আছিস সবাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমি এই মাহফিলটাকে সাজানোর জন্য জাস্ট একটাই একটু আওয়াজ চেয়ে নেবো, একটা গজলে একটু আওয়াজ চেয়ে নেবো, আর তারপর আমি আমার মূল গজলে চলে যাব, বড়দের গজলে যাব। ঠিক আছে? বড়দের গজলে যাওয়ার আগে আমি চাই মাহফিলটা একটু সেজে উঠুক। আমরা অনেকটা জার্নি করে এসেছি, অনেকটা কষ্ট করে, অনেক দূর থেকে, আমাদেরও ক্লান্তিটা দূর হোক, নাকি করছি? তবে একটু আওয়াজ দেবে? আমি যদি বলি মোদী সরকার তোমরা জিন্দাবাদ বলতে পারবে? বলে হ্যাঁ। বলবি? বলবি নি কেন? মোদী সরকার উপরে এত রাগ কেন তোদের? মোদির উপরে এত রাগ কেন তোদের বাবা? আচ্ছা, আমি যদি আল্লাহর নাম নিতে বলি তাহলে মোটামুটি আওয়াজ দেওয়া যাবে নাকি? শিওর? নারে তাকবীর। আর পিছনের বাচ্চাগুলো তোরা বলবি না বাবা? সবাই মিলে হবে? সবাই একদম ট্রাই করবো, ঠিক আছে? নারে তাকবীর, নারে তাকবীর। একটু সুরে সুরে গাই, ওকে? সুরে সুরে গাইবো, আওয়াজ দিতে হবে।